হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আর আজকে থাকবে কিন্তু আপনার ডাইকাস্টের মধ্যে সব থেকে ইউনিক এবং নিউ নিউ যে কালেকশনগুলো নিয়ে এলাম এবং প্রাইস থাকবে সব থেকে চিপ প্রাইস। যারা মোটামুটি দেখতেছেন অবশ্যই কিন্তু ডাইকাস্ট গাড়িগুলো কালেক্ট করার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু ফুল ভিডিও দেখতে পারবেন যে এত কম বাজেটের মধ্যে এত চমৎকার চমৎকার গাড়ি আপনি কোথা থেকে পারচেস করতে পারবেন। তা চলে যাচ্ছে ইন্টার পরে। সো ভিউয়ার্স, তারপরে অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা চমৎকার ল্যাম্বরগিনি গাড়ি থাকবে। এই দেখেন, এটা কিন্তু ফুল ল্যাম্বরগিনি এবং এটা কিন্তু বনেট থেকে শুরু করে একদম এ টু জেড ব্যাক ডালা দরজা সবগুলো কিন্তু খোলা যাবে। এই দেখেন ভিউয়ার্স, দেখেন এত চমৎকার একটা ল্যাম্বরগিনি গাড়ি, যেটা ভাবা যায় একদম রিয়েলিস্টিক, মানে কোনো অংশে একদম রিয়েলের মতন প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং এগুলো পেন্টিং করা, খুব চমৎকার গাড়ি। এবং এটা কালার থাকবে আপনাদের তিনটা করে, জাস্ট দুটা কালার আমার হাতে আছে, আমি দেখাচ্ছি। একটা হলো রেড, আরেকটা থাকবে আপনার গ্রে কালার বলা হয় বেসিক্যালি, আরেকটা থাকবে হলো ব্লু কালার। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। অবাক করা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ল্যাম্বরগিনি। আর এরপরে থাকবে কিন্তু ল্যাম্বরগিনি একটু বড় যে ভার্সনটা, আরেকটা সাইজ, এই দেখেন এটা কিন্তু ল্যাম্বরগিনির ভিতরে একটু বিগ সাইজের যেটা, এটাও কিন্তু সেম দরজাগুলো উপরের দিকে খুলবে, প্লাস পিছনের বনেটটা উঠবে। দেখেন ইঞ্জিনগুলো সব কিন্তু দেখা যাবে, এত চমৎকার ফিনিশিং এবং রিয়েল গাড়ির মতন। এবং সামনের বনেটটা গুলো খোলা যাবে না, আচ্ছা সামনের বনেটটা খুলবে না, ও সরি খুলবে। এই যে ভিউয়ার্স, এটা সামনের বনেটটা কিন্তু এই পাশ থেকে খুলবে, আমি মনে করছিলাম ওই পাশ থেকে, বেসিক্যালি না, এটা এই পাশ থেকে কিন্তু দেখেন খুব চমৎকার একটা লুকের ল্যাম্বরগিনি গাড়ি কিন্তু পারচেস করতে পারছেন মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই ল্যাম্বরগিনিটা নিতে পারবেন। এটার মধ্যে কালারও থাকবে আপনার তিনটা করে, তিনটা করে কালার। আমি একটা জাস্ট অরেঞ্জ কালার, আর একটা থাকবে যে হোয়াইট কালার, আর আরেকটা থাকবে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর এরপরে থাকবে একটু নতুন জিপ, যারা মার্সিডিজ ব্র্যান্ডের জিপ নিতে চাচ্ছেন, দেখেন ওয়াও, এত চমৎকার গাড়িগুলো লুক দেখেন আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেডের ভিতরে কিন্তু খুব চমৎকার লাগতেছে এই জিপটা। এবং এটা কিন্তু আপনার লাইট মিউজিকে থাকবে। এবং এটা কিন্তু দেখেন সামনের দিকে লাইট, ব্যাক সাইডে যাবেন ব্যাক সাইডে কিন্তু লাইট থাকবে। প্লাস এটা বনেট খুলবেন, পিছনে বনেটে খুলবে, দরজাগুলো চারটা বড় দরজা কিন্তু খুলবে। প্লাস সামনের বনেটটা দেখেন একদম এখন দেখেন দেখেন রিয়েল গাড়ির মতন, যে হুবহু একটা গাড়ির মতন কিন্তু চমৎকার এই ডাইকাস্ট গাড়িটা কিন্তু পারচেস করতে পারেন। এবং খুব একদম মিনিমাম একটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় কিন্তু চমৎকার এই জিপ মার্সিডিজ গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কালার থাকবে আমাদের দুইটা, আমি কালারগুলো একটু দেখাই দিই। এই যে ভিউয়ার্স, একটা থাকবে হলো আপনার ব্ল্যাক, আর একটা থাকবে রেড, ফুল রেড, একটা থাকবে ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন কম্বিনেশন। খুব চমৎকার এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর এছাড়া কিন্তু আমাদের কাছে ডাইকাস্ট ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন। আমরা কিন্তু ভিডিও পার্ট টু পার্ট করবো। যারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি নতুন নতুন গাড়ির প্রাইসগুলো এবং মডেলগুলো সব কিন্তু জানতে পারবেন। যেমন আমাদের দেখেন এই পাশে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু আরো কালেকশন আমাদের কাছে আছে এবং যারা বাইক লাভার আছে তাদের জন্য কিন্তু থাকবে এখানে বাইকের কালেকশন থাকবে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আর এরপরে দেখাচ্ছি একটু জিপ। এই দেখেন যারা মোটামুটি জিপ মডেলের কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে এটা কিন্তু ফুল এখানে দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডিং করা, কিন্তু পুরো জিপ লেখা থাকবে। প্লাস দরজাটা খুলবে, এই পাশে দরজা খুলবে, পিছনের এটা খুলবে, প্লাস সামনের বনেটটা মনে করেন যে একদম দেখেন এখন এটা লুকটা দেখেন, মনে হবে যে আপনার কক্সবাজার বিচে যেরকম গাড়ি থাকে বা চালাতে মন চায়, সেম লুকের গাড়িটা কিন্তু আপনার ঘরেও কিন্তু সাজাতে পারবেন, যে এত চমৎকার একটা লুক। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো যারা চমৎকার চমৎকার গাড়িগুলো কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকায় এবং ঢাকার বাইরে যে যেখান থেকে চাচ্ছেন জাস্ট নিতে চাইলে কিন্তু পাঁচশো টাকা অনলি বুকিং মানি দিবেন, বাকিটা পরে আপনি হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এর মধ্যে আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই। এই দেখেন ভিউয়ার্স, দেখেন খুব চমৎকার একটা লুক এবং এই গাড়িটা বেসিক্যালি নামটা আমার হয়তো মুখস্থ নাই, কিন্তু এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা আমাদের এবং বাচ্চারা খুবই কালেক্ট করে। এবং এটাও কিন্তু সেম দরজা, বনেট এবং ব্যাক ডোর এগুলো কিন্তু সম্পূর্ণ এগুলো কিন্তু এটা খুলবে। এই দেখেন, বুঝছেন, সম্পূর্ণ কিন্তু রিয়েল গাড়ির মতন কিন্তু এগুলো সব খোলা যাবে। আর এটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই লুকের গাড়িটা পেয়ে যাচ্ছেন। তারপর পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় কিন্তু নোয়া। এই দেখেন, মানে একটা রিয়েল গাড়ি যেরকম নোয়া সেম এটার মতন কিন্তু এখানে দরজাগুলো খুলবে। প্লাস আপনি যদি এখান থেকে স্প্রিং এ পুশ করেন, এই দেখেন এটা কিন্তু স্প্রিং করবে, এখান থেকে কিন্তু স্প্রিং আছে। আপনি যদি এখান থেকে বের করে রাখেন এভাবেই থাকবে এটা। এবং এই পাশেরটা যদি আমি খুলে দেখাই, দেখেন দুই পাশের সানরুফ গেটে কিন্তু খুলে গেল এবং বনেটটা পিছনে পিছনে ব্যাক ডালাটা খুলবে। সামনের বনেটটা খুলতে চাইলে এই দেখেন বনেটটা, মানে একদম রিয়েল গাড়ির মতো আপনি কি চান সবকিছু গাড়ির মধ্যে কিন্তু রিয়েলিস্টিকের মতন খোলা যাবে। এবং এটা কিন্তু আপনার লাইট প্লাস সাউন্ড থাকবে। এবং এটা প্রাইসটা দিয়ে দেবো আজকের ভিডিওর জন্য মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার একটা নোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন এবং কালার থাকবে দুইটা, একটা থাকলো আপনার হোয়াইট, একটা থাকলো হলো ব্ল্যাক। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে নিতে, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু চমৎকার চমৎকার ডাইকাস্টের গাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।